দর্শক শুভ বিকেল আমি এখন কলকাতা শ্রীলেদার্সের সামনে এটা মির্জা কালি রোডে শ্রীলেদার্স লেদার্স এটা দেখি এখানে বিভিন্ন ধরনের জুতা এবং ব্যাগ পাওয়া যায় আমরা বাংলাদেশিরা এখানে এসে প্রায় সময় শপিং করি তা আমি একটি ব্যাগের খুঁজে যাচ্ছি দেখি ব্যাগ পাওয়া যায় কিনা আবার জুতাও দেখব এখানে দেখুন বাচ্চাদের জুতা রয়েছে শ্রী লেজার্স মোটামুটি কলকাতার একটি ব্র্যান্ড একটু দেখি এখানে জুতা দেখবো জুতা এখানেও জুতা দাদা এই জুতোগুলো কত হয় দাদা জুতার প্রাইস

প্যারেন্টসরা শুটিং করছে আরও সুন্দর সুন্দর জুতা আছে এখানে চরতে চৌরতে সব জুতা বড়দের জন্য জুতা আছে বিভিন্ন ধরনের জুতা আছে আমি জুতা কিনবো ক্যাটস কিনবো আমার জন্যে আর হচ্ছে এইখানে বড় ব্যাগ খুঁজতেছি দেখি এই বিষয়ে বিভিন্ন ধরনের ব্যাগ আছে মহিলাদের জন্য আমি এই যে পাসপোর্ট ক্যারি করার জন্য একটা ব্যাগ খুঁজতেছি দেখি একটু লেদার্সে এই পাশে নিশ্চয়ই আছে এই দেখুন নানান রকমের ব্যাগ সুন্দর সুন্দর ব্যাগ এইগুলো কি পাসপোর্ট ক্যারি করা

চারশো নব্বই কি লেদার ছশো নব্বই ও আচ্ছা এটা কি লেদার লেদার কোনো ওয়ারেন্টি বা গ্যারেন্টি আছে সিক্স মান্থ ওয়ারেন্টি থাকে লেদারের উপরে স্টিচিং পেস্টিং স্টিচিং পেস্টিং সিক্স মান্থ যেটা অরিজিনাল লেদার সেটা আপনি চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন আচ্ছা আর একটু দেখিয়ে দাদা একটু

তো ছোটোর মধ্যে এটা একেবারে স্মার্ট এটা স্মার্ট এটাতে হচ্ছে শুধু পাসপোর্টের মোবাইলটা রাখা যাবে পাসপোর্ট মোবাইল ব্যাস এই দুইটা জিনিসই রাখা যাবে এটার মধ্যে বাট এটা ছয়শো চল্লিশ মানে ছশো নব্বই বলল আর ওটা হচ্ছে নয়শো সামথিং আচ্ছা আমি আর একটু বড় একটা ব্যাগ দেখবো দাদা বড় একটা ব্যাগ পাওয়া যাবে বড় ব্যাগ হ্যাভারসেক বড়া কাউন্টার কয়তালায় নিচে আছে কোনায় একটু দেখব একটু বড় ব্যাগটা একটু দেখে আসি দর্শক বড় ব্যাগগুলো কোন দিকে দাদা বড় ব্যাগগুলো ওই পাশে আচ্ছা বড়ো ব্যাগ দেখে আসি

ভিতরেরটা একটু দেখানো যাবে একটু দেখতাম ভেতরটা একটু বড় কাঁধের ব্যাগ এটা ট্রাভেলের জন্য খুবই জরুরি যে ভেতরে দেখুন অনেক অনেক বড় একটা চেম্বার ভেতরে বড় চেম্বার আছে আর বাইরে বাইরে এই পাশে আরেকটা চেম্বার আছে এই পাশে আরেকটা একটা এই পাশে নেই এই পাশে একটা চেম্বার আছে এই হচ্ছে এটা বারোশো রুপি বারোশো রুপি ফিক্স বলতেছেন নাকি এগারোশো নিরানব্বই এগারোশো নিরানব্বই মানে বারোশো রুপি আচ্ছা আর একটু ছোট আছে এগুলো ছোটগুলো হয়তো আর একটু কম হবে এইগুলো টলি দিয়ে আছে ছোটগুলো একটু কম আর একটু দেখি আমি এখানে এখানে একটা আছে দাদা এই ব্লুটা কত পড়বে এই ব্লুটা

আর এটা হচ্ছে না হ্যাঁ ডান পাশেরটা বড় ওটা হচ্ছে নয়শো নয়শো নব্বই আশি নয়শো আশি আর এটা হচ্ছে বারোশো নয়শো আশি আর বারোশো দর্শক একটু আমি ফ্যামিলির সাথে কথা বলে তারপর একটা কিনে নেব এই দুটো একটু এখন একটু ক্যাটস দেখে আসবো দর্শক জুতা দেখে আসবো তারপর আপনাদেরকে দেখাবো আমি কিনলাম জুতা বড়দের জুতা কোন দিকে উপরে বড়দের জুতা উপরে দর্শক শ্রীলে দাঁড়িয়ে আছি কলকাতায় বড়দের জুতা বড়দের ক্যাটস দেখতে আসলাম অর্থাৎ নিজের জন্যে ক্যাটস দেখতে আসলাম দেখি কেমন দাম সাদা সাদা পরা যাবে না এটা একেবারে ব্লু এগুলো কত পড়বে প্রাইস আটশো নিরানব্বই রুপি আটশো নব্বই রুপি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে মাস আটশো নব্বই সুন্দর জুতাগুলো এগুলো কত পঞ্চাশ এখানে সবই আটশো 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 হাজার হাজারের মধ্যে এগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর জুতা হাজারের মধ্যে এইগুলো অনেক সুন্দর দেখছেন অনেক সুন্দর সুন্দর জুতা আছে দর্শক এখানে দেখুন এটা এটা কি কাপড় কি এটা নন লেদার কত পড়বে নশো ত্রিশ লেদার ছাড়া নশো ত্রিশ দর্শক দেখছেন অনেক সুন্দর সুন্দর জুতা এই পাশেও দেখি এর পাশে আছে এই যে এইগুলো এইগুলো হচ্ছে একটা শু টাইপ এটাও সুন্দর এগুলো কত পড়বে দাদা বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এই আরেকটা আছে এগুলো আটশো আটশো বারোশো পঞ্চাশ আচ্ছা তো দর্শক দেখলে অনেক সুন্দর সুন্দর জুতা বেগ আপনাদেরকে দেখাচ্ছি কলকাতার শ্রী লেদারের জুতা আমাদের বাংলাদেশিরা এসে এখানে শপিং করেন বিয়ে শপিংও করতে আসেন অনেকেই দেখুন এর পাশে স্যান্ডেল আছে অনেক ধরনের সুন্দর সুন্দর স্যান্ডেলও আছে বাণী ব্যাগও আছে বেল